আমার তাদের কাছে প্রশ্ন যে যিনি চল্লিশ বছর বলছে নবী হইছে আর যিনি মামলা করছে, দোনোজনের বয়সে চল্লিশের উপরে। এখন তাদের বাপ চল্লিশ বছর আগে কি ছিল?
যে নবী
যদি চল্লিশ বছর পরে যদি নবুয়ত প্রাপ্ত ঈমান গ্রহণ করে যদি নবী হয়, তাইলে তাদের দাদা, তাদের আব্বা, তারা চল্লিশ বছর আগে কি ছিল?
আয়াতে বলছে
যে ধর্মের বিনিময়ে কিছু গ্রহণ করে সে নিজের পায়খানা নিজে খায়। জৈনকে একজন বক্তা বলছে নবী চল্লিশ বছরের সময় নবী হইছে। আমি এদের নাম নিব না, এদের নাম নিলেও মুখ অপবিত্র হবে, মন অপবিত্র হবে। এরা খুব কৌশলে নবীকে ছোট করে। নবীর মুখে গন্ধ আসিল, নবী সিক্স পেয়ার আসিল, অনেক কিছু ওরা বলে। এরা খুব কৌশলে, এরা ইহুদি দালাল, এরা মূলত মানুষের ইমান আমল নষ্ট করতেছে, নাম নিব না। আরেকজন বক্তা ওনার বিরুদ্ধে কাউন্টার টেররিজমে মামলা করছে, ওর নামও নিব না, ও আরেক ধর্ম ব্যবসায়ী। আর যে নবীকে চল্লিশ বছরের বয়সে নবী বলছে সে সেও ধর্ম ব্যবসায়ী। আল্লাহ সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে বলছে যে এই ব্যক্তি ধর্মের বিনিময়ে টাকা পয়সা, দুনিয়ার ফেমাস হওয়া, দুনিয়াবি কিছু চায়, আল্লাহ কয় তাকে অনুসরণ করিও না। অন্য আয়াতে বলছে যে ধর্মের বিনিময়ে কিছু গ্রহণ করে সে নিজের পায়খানা নিজে খায়। তাইলে যারা নিজের পায়খানা নিজে খায়, যে মামলা করছে সেও নিজের পায়খানা নিজে খায়, আর যে নবীকে ছোট করে কথা বলছে সেও নিজের পায়খানা নিজে খায়। আমার তাদের কাছে প্রশ্ন যে যিনি চল্লিশ বছর বলছে নবী হইছে আর যিনি মামলা করছে, দোনোজনের বয়সে চল্লিশের উপরে। এখন তাদের বাপ চল্লিশ বছর আগে কি ছিল? তাদের আব্বা বা তারা চল্লিশ বছর আগে কি ছিল? তারা কি ছিল? এটা আমার প্রশ্ন রয়ে গেল যে নবী যদি চল্লিশ বছর পরে যদি নবুয়ত প্রাপ্ত ঈমান গ্রহণ করে যদি নবী হয়, তাইলে তাদের দাদা, তাদের আব্বা, তারা চল্লিশ বছর আগে কি ছিল? তো যাই হোক, আমরা নবী চল্লিশ বছর না, আমাদের ভাগ্য, আমাদের শ্রেষ্ঠতম নেয়ামত, আমাদের কঠিন আমাদের ভাগ্য যে আমরা এই নবীর উম্মত হইতে পেরেছি। এই নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবীগণ আল্লাহর কাছে ফরিয়াদ করছে। তাইলে এইগুলো কোরআনের দলিল, হাদিসের দলিল। একজন নবী অলরেডি এই নবীর উম্মত হয়ে আসবে, ওনার কবর পর্যন্ত খুলে রাখছে। তাহলে দেশবাসী বিভ্রান্ত হবেন না। আমার নবী কবে নবী ছিল আপনারাই চিন্তা করেন যে নবী দুনিয়াতে আসার আগেই আরশে আজিমে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, এই নবীর উম্মত হইয়া আরেকজন নবী আসবে।
তাহলে আপনারা চিন্তা করেন যে আমাদের নবী কবের নবী ছিল। এরা বিভ্রান্তি করবে। মেসি আর রোনাল্ডো যেরকম আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে খেলে খেলে গোল দেয়, এরা এই সাধারণ পাবলিকের মাইন্ডেড নিয়ে কেউ মামলা করবে, কেউ বিরুদ্ধে করবে, কইয়া এরা জনগণকে খেপাইয়া উস্কাইয়া মূলত এদের ফায়দা লুটবে। আমরা তরিকতপন্থীরা নবীকে নবী জানি, অলিকে অলিয়ে জানি, আমরা অলি আল্লাহর পথে আসি, থাকবো, এদের কথায় বিভ্রান্তি হব না। ধন্যবাদ।